আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি oman এর সর্ববৃহৎ শপিং মল oman মলে। এটি হচ্ছে oman এর muscat এ অবস্থিত, গুবরা এবং বৌসারের পাশেই। তো আজকে আমরা এসেছি এখানে সবচেয়ে আকর্ষণীয় অংশ যেটি, সেটি হচ্ছে এখানে snow oman, মানে এর ভিতরে সবসময় বরফ থাকে। সাধারণত যেসব অঞ্চলে বরফ পড়ে শীতপ্রধান দেশে, ওই ফিলটা এখানে দেওয়া হয় আর্টিফিশিয়ালভাবে। এবং এর একটা এন্ট্রি ফি আছে, এন্ট্রি ফি দিয়ে তার ভিতরে যেতে হয়। এক ঘন্টার জন্য মিনিমাম এন্ট্রি ফি হচ্ছে 15 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 4,500 টাকা। সো তবে এখানে একটা অপশন আছে, আপনি 10 মিনিটের জন্য যেতে পারবেন মাত্র 4 রিয়ালে। এখানে তাদেরকে যে যে মাইনাস জ্যাকেটগুলো পরানো হয়, তারপর থেকে এটার কাউন্টডাউন শুরু হয়। এর ভিতরটা দেখুন কত সুন্দর করে আর্টিফিশিয়ালভাবে সাজানো হয়েছে, সম্পূর্ণ বরফ। কন্টিনিউয়াসলি এখানে মাইনাস টেম্পারেচার থাকে, তাই এখানে মাইনাসের জ্যাকেট পরতে হয়। ওদের নির্দিষ্ট পরিমাণ জ্যাকেট আছে, তো ওইগুলো পরিধান করতে হয়। এবং এর ভিতরে কিছু নিয়মকানুন আছে, সবগুলো মেনে চলতে হয়। ওই দেখুন তারও ভিতরে ওই পাশটায় অনেকটা মরু অঞ্চলের যে বরফ পাহাড়, অনেকটা ওই আদলে তৈরি করা। এবং এখানে ওমানি কিছু কালচার, তাদের যে স্থাপত্যগুলো ওই ধরনের সিস্টেম করে রেখেছে। এখানে আরেকটি আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হচ্ছে এখানে পেঙ্গুইন পাওয়া যায়, পেঙ্গুইন দেখতে পাওয়া যায়। ওই যে পিছনে একটা লেকের মতো করা আছে, ওখানে পেঙ্গুইন আছে, যা সাধারণত বরফ প্রধান দেশেই অথবা মেরু অঞ্চলে পাওয়া যায়।